ওনার শারীরিক অসুস্থতার কারণে কিছু পরীক্ষা নিরীক্ষা এবং কিছু চিকিৎসার জন্য গিয়েছিলেন। কালকে উনি ভর্তি হন। পরবর্তীতে ওনার পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসা পরবর্তীতে আজকে সন্ধ্যায় কিছুক্ষণ আগে উনি ওনার যে বাসস্থান যেখানে উনি থাকেন এই মুহূর্তে ফিরে যায়, উনি ফিরে এসছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। উনি যে যত অসুস্থ অবস্থায় গতকালকে উনি এখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তার চেয়ে বিগত প্রায় 25-26 ঘন্টা চিকিৎসায় এবং বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়ার কারণে সিসিইউতে এবং তৎপরবর্তীতে হসপিটালে ওনার শারীরিক অবস্থার বেশ কিছুটা উন্নতি হয় এবং চিকিৎসকরা আজকে বেশ কয়েকবার মেডিকেল বোর্ডে সভা করেন এবং করে ওনারা রাত্র 7:30টার দিকে ওনারা বলেন যে ঠিক আছে, আমরা ম্যাডামকে বাসায় নিয়ে আমাদের অধীন যে চিকিৎসা যেটা চলতেছে সেই চিকিৎসা বাসায় নিয়ে চলবে, তবে ওনাকে সার্বক্ষণিকভাবেই ওনার শারীরিক অবস্থার ব্যাপারে আগের চেয়েও বেশি ঘন ঘন প্রত্যেকটা প্যারামিটার পরীক্ষা নিরীক্ষা করা এবং সে অনুযায়ী তাদেরকে অবহিত রাখা এবং চিকিৎসকরাও টাইম টু টাইম আগের মতোই ওনাকে বাসায় এসে যেরকম পরীক্ষা ওনার শারীরিক খোঁজখবর নেওয়া, পরীক্ষা নিরীক্ষা করেন, সেটা অব্যাহত রাখবে এবং এভাবেই আগামী দিনগুলো হয়তো আমাদের আপনাদের সবার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার সামনের দিনগুলো এভাবেই যাবে। তার কারণটা হচ্ছে যে ওনার যে সুস্থ কর্মক্ষম হয়ে চলার জন্য যে চিকিৎসা প্রয়োজন সেটি তো এই দেশে দেওয়া যাচ্ছে না। বারবার পরিবারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে, কিন্তু কোনো আবেদনই ফলপ্রসূ হয়নি। ওনার লিভার ট্রান্সপ্লান্টেশন অথবা আর্টিফিশিয়াল লিভার রিপ্লেসমেন্টের জন্য যে ধরনের সুযোগ সুবিধা এবং চিকিৎসা প্রয়োজন তার কোনোটাই এই দেশে তো নেই, আশেপাশে অনেক জায়গায় নেই। আর জন হপকিন্সের চিকিৎসকরা যেটুকু করে দিয়েছেন, আজকেও তাদের সাথে গতকাল রাত্রেও কথা হচ্ছিল, ওনারা আমাদের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে আলোচনা করেছেন, তাদের পরামর্শ এবং আমাদের এখানকার মেডিকেল বোর্ডের সদস্যদেরকে আপনাদের নাম আমরা আগেও বারে বারে বলেছি, Professor doctor Shahabuddin Talukdar, professor doctor Fakhruddin Mohammad Siddiqui, professor doctor Nuruddin Ahmed, doctor Jafar Iqbal, doctor Ziaul Haque, doctor Abu Jafar Mohammad Saleh. দেশের বাইরে আমাদের জন হপকিন্সের তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, কার্ডিওলজিস্ট আছেন প্রফেসর রফিক আহমেদ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিণী, উনি নিজেও একজন বিশেষজ্ঞ কার্ডিওলজিস্ট ডাক্তার জুবাইদা রহমান, উনিও এই মেডিকেল বোর্ডের সাথে সার্বক্ষণিকভাবে ম্যাডামের চিকিৎসার ব্যাপারে যোগাযোগ রেখেছেন এবং সব সময় ওনার চিকিৎসার ব্যাপারে মেডিকেল বোর্ড সার্বক্ষণিকভাবে অবহিত। কাজে আপনারা গতকালকেও এবং আজকেও যেভাবে ওনার চিকিৎসার ব্যাপারে, দেশবাসীকে ওনার স্বাস্থ্যের ব্যাপারে জানানোর ব্যাপারে যে আপনাদের মধ্যে যে আগ্রহ, আমরা সেটা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি এবং আমরা মনে করি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা আবেদনও করছি যে উনি নিজেও বলেছেন যে ওনার জন্য সবাই যাতে দোয়া করে ওনার সুস্থতার জন্য, এবং আপনারা যে কষ্ট করছেন সেজন্য উনি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।
ম্যাডাম তো
আমি গতকালকে বলেছি, আপনি হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, ওনার অনেক অসুস্থতা আছে, ক্রনিক লিভার ডিজিজ আছে, ক্রনিক কিডনি ডিজিজ আছে, ওনার হার্টের মধ্যে রিং পরানো হয়েছে এবং ওনার আরও বেশ কিছু জটিলতা আছে যেগুলো অনেক দিন যাবৎ আপনারা জানেন। ওনার দুটো নি রিপ্লেসমেন্ট করা আছে এবং ওনার ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো তো আছেই। কাজে এই অবস্থার মধ্যে এখন সবচেয়ে বেশি যেটি ওনাকে কষ্ট দিচ্ছে, ওনাকে একটা আশঙ্কাজনক অবস্থায় মাঝে মাঝে নিয়ে যাচ্ছে, সেটি হচ্ছে chronic liver disease. Chronic liver disease থেকে অল্প স্বল্প সময়ের জন্য একটু ভালো থাকার জন্য টিপস করা হয়েছে। টিপস একটা পদ্ধতি যেটার মাধ্যমে পোর্টাল হাইপারটেনশনটা কমানো হয়েছে, যাতে উনি একটু সুস্থ বোধ করেন, এবং এটি করাই হয় যাতে মানুষ লিভার ট্রান্সপ্ল্যান্ট করার জন্য ওইসব দেশে যেতে পারে, সুযোগ গ্রহণ করতে পারে। ক্রস ম্যাচ করে লিভার তো আর এমনি ইচ্ছা করলেই বদল করা যায় না, লিভার বদল করতে হলে লিভার পাওয়া যেতে হবে, লিভার ডোনেট করতে হবে, মিসম্যাচ হতে হবে না, ক্রস ম্যাচ করে এটা ম্যাচিং করতে হবে। অর্থাৎ এই যে টাইম, এই টাইম কিন্তু অক্টোবরের 28 তারিখে না, 26শে অক্টোবর ওনার টিপস হয়েছে। আজকে দেখেন বাই this time কিন্তু 6 মাস চলে গেছে, 6 মাস চলে গেছে। কাজেই এখন যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা ওনাকে এই লিভার ট্রান্সপ্লান্টেশনের সুযোগ সম্বলিত কোনো সেন্টারে, আধুনিক মডার্ন সেন্টারে নিয়ে যেতে পারবো, ওনার পরিবার নিয়ে যেতে পারবে, দল নিয়ে যেতে পারবে, তত ওনার সুস্থ হওয়ার সম্ভাবনা তত বেশি। কাজেই এখন নির্ভর করছে কত দ্রুত ওনার সুচিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া যায়, তার উপরে নির্ভর করছে আগামী দিনে দেশনেত্রীর স্বাস্থ্য এবং ভবিষ্যৎ।